তারপরে হলেন coaches, umpire and staff, and বিশেষ করে যারা ব্যাক থেকে কাজ করেন, যারা ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, অপারেশন নিয়ে কাজ করেন, টেকনিক্যাল স্কিল নিয়ে কাজ করেন, তারা। পিছনে যারা বোর্ড ডিরেক্টর এবং অন্যরা, তারা শুধুমাত্র লিডারশিপ দেয়, তারা আপনাকে ম্যানেজমেন্ট দেয়। বুঝতে হবে, আপনি আপনার পারফরমেন্স না থাকলে কেউ আপনাকে আগে নিতে পারবে না। আপনার যদি আপন ভাইও থাকে কিন্তু আপনাকে পারবে না আগে নিতে। এটা আপনাকে মনে রাখতে হবে যে পারফরমেন্সের দিকে মনোযোগ দিবেন, কোনো প্রকারের অন্য লবিং গ্রুপিং করে কিন্তু কাজ হবে না। যাই হোক, সর্বশেষ কথা আবারও বলি, ক্রিকেট হবে কেরিয়ার, এই স্লোগানে আমরা এই ক্রিকেটকে কেরিয়ার করার জন্য যা যা কিছু করা দরকার, সরঞ্জাম থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে পিচ থেকে শুরু করে এবং অন্যান্য যত সহযোগিতা লাগে সব সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করবো এবং করবো ইনশাল্লাহ। এই কথা দিচ্ছি আপনাদেরকে। এবং এই আগামী এক তারিখে ফার্স্ট সেপ্টেম্বর আমরা পিরোজপুরে under eighteen Tigers challenge cup start করবো ইনশাল্লাহ। অভি ভাই সঙ্গে কথা বলবেন, এটা পিরোজপুরে হবে। এই খেলার কোনো শিডিউল ছিল না। আমি সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়ের কাছে অনুরোধ করেছিলাম যে যেহেতু আমার অঞ্চলে কোনো খেলা নেই, তাহলে আপনি অন্তত একটা খেলা দেন, যে খেলাটা আমার এই বরিশালবাসী দেখবে এবং তারা একটা আনন্দ ফুর্তির মধ্যে থাকবে। এই লেভেলের প্লেয়াররা স্বতঃস্ফূর্তভাবে আগাবে, তারা তাদের পটেনশিয়ালিটিটা তুলে ধরবে। সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় একটা অনুমতি দিয়েছেন এবং অভি ভাই কোঅর্ডিনেশন করছেন। এক তারিখ থেকে পিরোজপুরে আমাদের under eighteen Tigers challenge cup অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং এই খেলা এই যে চলমান, এই চলমান থাকবে এবং আপনারা উত্তরোত্তর সহযোগিতা পাবেন, কিন্তু এই সহযোগিতার হাতটা আপনারা বাড়াইতে বাড়াই দেবেন। আর আমাদের এখানে সম্মানিত যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সব কিছু পজিটিভলি তুলে ধরেন এবং এই বিভাগীয় ক্রিকেটটাকে কীভাবে সামনের দিকে আগানো যায় আমি আপনাদেরকে জোর রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ পজিটিভলি কিছু লেখেন, যেটা দেখে আমাদের খেলোয়াড়রা আগ্রহী হয়, আমাদের সংগঠকরা আগে আসেন এবং বিবেক ভুলে সবাই হাতে হাত রেখে কোনো প্রকার রাজনীতি, কোনো প্রকার দলাদলি, কোনো প্রকার আঞ্চলিকতার ঊর্ধ্বে উঠে সবাই যেন বরিশাল বিভাগকে নিয়ে কাজ করেন, এই বলে আমি শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই আসার জন্য। যারা কোথা প্লেয়ার এসেছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই মনিকা সরো না কেন?
ধন্যবাদ সাখাওয়াত ভাই। আমরা সাখাওয়াত ভাইয়ের কাছ থেকে তিনটি খুব গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলাম।
শাকিল
দুর্নীতি দুর্নীতি নয় ক্রীড়াঙ্গনে, এটি খুব চমৎকার বলেছেন এবং সকলের সহযোগিতা চেয়েছেন এবং মিডিয়া সাথে যারা জড়িত আছেন তাদেরকে সকলকেই অনুরোধ করেছেন যে পজিটিভ নিউজ করার জন্য, যাতে বরিশালের ক্রিকেটকে এগিয়ে যায়।
আর লাগবে না,
আমরা আশা করবো আপনারা অবশ্যই আপনারা পজিটিভ নিউজ করবেন এবং বরিশাল ক্রিকেটকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা আপনাদের দায়িত্ব দায়িত্ব নেবেন এবং এগিয়ে নিয়ে যাবেন।
খোলেন, এটা খুলে দেন, খুলছে, এটা রাখবেন আর।
অনুষ্ঠানের এই পর্যায়ে সকলকে ফুল দিয়ে বরণ করছেন প্রিয় অফিসার নান্নু ভাই এবং মঞ্জু ভাই এবং কমিটি যারা আছেন তাদের সকলকে অনুরোধ।
এই সামনে থেকে সামনে থেকে এদিকে যাই। মামা এই মনির দুই সাইডে ভাগ হয়ে যায়, দুই সাইডে ভাগ হয়ে যায়। হ্যাঁ মনির কমিটির লোক না। মামা মামা ওই সাইডে যান। ভাইয়া ভাইয়া ভাই মোবাইলটা সরাই দেন।
ভাইয়া ভাই মোবাইল সরাই দেন একটু, মোবাইল সরান।
ক্যামেরা একটু পিছনে আনো ভাইয়া।
ভাই মোবাইলটা ঢোকে ভাই।
হ্যালো
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ধৈর্য ধরে এই অনুষ্ঠানটি দেখার জন্য।
এখন তো আবার আই.
অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা এখনই আমাদের যে কার্যক্রম কোচেস ওয়ার্কশপ সেটা সেটা পরিচালনা করার জন্য অনুরোধ করছি। সকলকে স্থির করতে অনুরোধ করছি।
হ্যাঁ হ্যাঁ সব দিকে চলতেছে, লাইট চলতেছে।
বেসবল প্লেইং স্টেশন যেটা ছিল, আপনারা সকল স্টুডেন্টদের খুবই ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান অনুরোধ করছি সকলকে। আমরা আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল ওয়ার্কশপের অনুষ্ঠান পরিচালনা করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।